আমি শেষ পর্যন্ত লড়াই করব, আমায় কেউ দমাতে পারবে না, এমনই দৃঢ় ঘোষণা দিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট Yoon Suk Yeol. মঙ্গলবার রাতে সামরিক আইন জারির ব্যর্থ প্রচেষ্টার পর থেকেই দেশটিতে শুরু হয়েছে রাজনৈতিক সংকট। সামরিক কমান্ডাররা ইউনের আদেশ অমান্য করার ঘোষণা দেওয়ায় ক্ষমতার শূন্যতা তৈরি হয়েছে, যা উত্তর কোরিয়ার ক্রমাগত হুমকির মুখে দেশটির নিরাপত্তাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। সগাং ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক লিম জিং বং বলেন, বর্তমান অবস্থা বিপজ্জনক পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে, যেখানে কোনো আইনি ভিত্তি নেই। প্রেসিডেন্টের দল পিপল পাওয়ার পার্টি শুরুতে ইউনকে রক্ষা করতে চাইলেও বৃহস্পতিবার দলটির নেতা হান ডং হুন অভিশংসনের পক্ষে অবস্থান নেন। তিনি বলেন, প্রেসিডেন্টকে অবিলম্বে পদ থেকে বরখাস্ত করতে হবে। ইতিমধ্যে দেশের গণতন্ত্র রক্ষায় জনগণের প্রতিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। প্রতিদিন রাতেই হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছেন। কোরিয়া ইউনিভার্সিটির গবেষক অধ্যাপক ইউনজং ইন বলেন, মানুষ ভীত নয়, তারা লড়াই করছে। গণতন্ত্র তাদের অধিকার বলেই তারা বিশ্বাস করে। তবে এই সংকটের ফলে দক্ষিণ কোরিয়ার আন্তর্জাতিক সম্পর্কও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউন চেয়েছিল দেশটিকে বিশ্ব মঞ্চে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে তুলে ধরতে এবং জি সেভেনের অন্তর্ভুক্ত করার জন্য কাজ করতে, কিন্তু এই রাজনৈতিক বিশৃঙ্খলা তার সেই লক্ষ্যকেও স্বপ্নের দেওয়ালে বেঁধে রেখেছে। শনিবার অভিশংসন ভোটে বরখাস্ত হলে ইউন সহজে সরে দাঁড়াবেন না বলে জানিয়েছেন। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের তদন্ত চলছে। দোষী প্রমাণিত হলে মৃত্যুদণ্ডের শাস্তি হতে পারে। তিনি দাবি করেছেন, তার পদক্ষেপ জনগণ এবং গণতন্ত্র রক্ষার জন্য ছিল শুধুমাত্র।